হঠাৎ করে একজন গরিব মানুষ যদি পনেরো লক্ষ টাকার লটারি পেয়ে যায়, সহজে মানতে চায়, খুশিতে কিন্তু আনন্দে কিন্তু স্ট্রোক করার সম্ভাবনাও আছে, মইরাও যায়। এই যে বাবাজি বলতেছে মইরাও যায়, কারণ বেশি আনন্দের সংবাদ আমরা হঠাৎ করে নিতে পারি না, ঠিক কিনা? বান্দা যখন আল্লাহর কাছ থেকে শুনবে এই দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ, বাংলাদেশের দশ বাংলাদেশ না, আমি কি বলছি, দুনিয়ার দশ দুনিয়া পরিমাণ জান্নাত আল্লাহ বান্দাকে অফার করতেছে, বান্দা এবার আল্লাহকে বলবে আতাস্তাহজি ও মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন, আল্লাহ আমি একজন নগণ্য বান্দা, আপনি আল্লাহ, আপনি আল্লাহ হয়ে আমার সাথে মজা করেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বলেন লা আস্তাহজি ও মিনকা, ও বান্দা না না, আমি আল্লাহ তোমার সাথে কোনো মজা করছি না, মজা করছি না। আমি আল্লাহ তো সেই আল্লাহ, আমি যা চাই আলামা আশা ও কাদের, আমি আল্লাহ যা চাই তাই করতে অক্ষম। জোরে বলেন আল্লাহু আকবার।